আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 20 এর 6 এবং 7 অঙ্ক দুটি সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
দেখো 20 পৃষ্ঠার একদম প্রথমে 6 নং রয়েছে। এটা আসলে 19 পৃষ্ঠায় যে 5 নং ছিল, 5 নংয়ে আমরা আগের ক্লাসে 5 নংয়ের 5টি করেছি, মানে 1 থেকে 5 পর্যন্ত। তো উপরে 6 নং আছে, এই 6 নংটা আজকের ক্লাসে করব। তারপর 6-এর 1 থেকে 5 এগুলো করব, তারপরে ধীরে ধীরে বাকিগুলো করব। তো প্রথমে 6 নং এর সমাধানটা করি চলো।
5-এর 6 নংয়ে দেখো এখানে কি লেখা আছে,
দশক শতক হাজার অযুত, মানে হচ্ছে কত 54,009। তো এই সংখ্যাটিতে হচ্ছে এই যে খালি ঘর দেওয়া আছে, এক ক্লাসে আমরা এই ধরনের খালি ঘর করেছি, তো সেখানে যেভাবে করেছি এখানেও ঠিক একইভাবে। তো এখানে প্রথমে আছে অযুত, মানে কত অযুত, এখানে দেখো অযুতের ঘরে কত আছে, একক দশক শতক হাজার অযুত। অযুতের ঘরে 5 আছে, তার মানে 5 অযুত। ও আমরা এই খালি ঘরে লিখবো কত 5। তারপর কি আছে হাজার, কয় হাজার, একক দশক শতক হাজার, হাজার ঘরে 4, তার মানে 4000। তো আমরা লিখবো 4000। তারপর কি শতক, শতকের ঘরে আছে 0, তো লিখে দেবো 0 শতক। আর দশকের ঘরেও 0 আছে, তো 0 দশক। আর এককের ঘরে আছে 9, তার মানে 9 একক। এই তো হয়ে গেল। সংখ্যাটি আসলে আমরা কিভাবে পড়ব, আমি বলেছি আর আগেও বলেছি যে নতুন কোনো সংখ্যা পেলেই তোমরা কি পড়ার চেষ্টা করবে। তো এই সংখ্যাটি কত আসলে 54,009। কীভাবে পড়েছি সেটা মনে আছে তো? একক দশক শতক হাজার অযুত, অযুত, এই যে অযুত আর হাজার এই দুটো ঘর আমরা একসাথে পড়ি, হাজারের ঘর পড়ি, কি পড়ি 54,009। আর যদি স্থানীয় মান তখন যখন বের করি তখন অযুত হচ্ছে 5 অযুত, হাজার হচ্ছে 4000, শতক হচ্ছে 0 শতক, দশক হচ্ছে 0 দশক, আর একক হচ্ছে 9। মানে এই প্রত্যেকটা অঙ্কের আমরা স্থানীয় মান এখানে লিখলাম। তারপর আমরা 6 নংয়ে চলে যাব। এটা এতক্ষণ 5-এর 6 নং করলাম। দেখো 6 নং কি লেখা আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। 6 নংয়ে 5টি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো 1 নং প্রশ্নটা হয়েছে কি, 39 শত সংখ্যাটি কত? শত রয়েছে, আমরা কি জানি 100, 100-এর মধ্যে শূন্য কয়টি আমরা কি জানি না? 1 দিয়ে 2টা শূন্য, 100-এর মধ্যে শূন্য 2টি, ঠিক আছে। তাহলে 39 শত এর মধ্যে তো সেম হবে তাই না? 39 শত 39 লিখে দুটি শূন্য দিতে হবে। তো আমরা লিখি উত্তর কি 39 শত, তার মানে 3.39 দিয়ে দুটো শূন্য দিলাম, তাহলে কি 39 শত হয়ে গেল। তারপর আমরা 2 নং খেয়াল করি, 2 নংয়ে কি বলেছে 122 শত সংখ্যাটি কত? একইভাবে শত আছে, তাহলে কি 122 লিখে আমরা দুটো শূন্য দিয়ে দিব। তো 122 শত লিখে ফেললাম। তারপর 3 নংটা খেয়াল করি, এখানে কত আছে একক দশক শতক হাজার তো এটাকে আমরা কি 29 শত এটাও বলতে পারি, আবার 2900 এটাও বলতে পারি। তো প্রশ্নটা হচ্ছে কি যে 2900 এ কয়টি শত আছে, মানে এই পুরো সংখ্যাটাতে আসলে কয়টি শত আছে। তো এই তো একটু আগে আমরা শিখে এসেছি যে কি একশোতে দুটি শূন্য থাকে, এটা আমরা আগেও জানতাম। তো একশোতে দুটি শূন্য থাকে, ওই ধারণাটা দিয়ে এটা আমরা উত্তর করব যে এখানে দুটি শূন্য আছে, তো দুটি শূন্য বাদ দিয়ে এখানে কত আছে 29, তার মানে কি এই পুরো সংখ্যাটাতে শত আছে 29টি, ঠিক আছে, কতটি 29টি। তো এটা আমরা এখন লিখে দিব। তো আমরা লিখে দিলাম 29টি। তারপর 4 নং খেয়াল করি, 4 নং কি আছে, এই যে একটা সংখ্যা আছে এত কয়টি শত আছে, এখানেও শতের কথা বলা আছে। আচ্ছা, এর প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা সংখ্যাটি আগে পড়ি। একক, দশক, শতক, হাজার, অযুত। তো অযুতের ঘরে 9 আছে, হাজারের ঘরে 1 আছে, তার মানে সংখ্যাটি কত 91,000। সংখ্যাটাকে আমরা 91,000 পড়বো, কিন্তু এখানে প্রশ্ন করেছে যে এখানে কতটি শত আছে। শততে দুটি শূন্য থাকে, তো দুটি শূন্য বাদ দিয়ে বাকি যে সংখ্যাগুলো থাকে ততটি শত আছে। তো দুটি শূন্য বাদ দিলে কয়টি থাকে, দুটি শূন্য আমরা বাদ দিই, এই দুটি শূন্য বাদ দিলাম, দুটি শূন্য বাদ দিলে কত 910, 910টি শত আছে। তো আমরা এটাই লিখবো যে এখানে কয়টি শত আছে, 910টি শত আছে। তো লিখে দিলাম এখানে 910টি শত আছে। তারপর আমরা 5 নং সমাধান করব। দেখো 5 নংয়ে বলা আছে যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়। মানে যোগ যখন করি তখন আমরা কোন স্থান থেকে আমরা হিসাবটা শুরু করি, আমরা একক স্থান থেকে শুরু করি। দেখো আমরা যদি দুটি সংখ্যা যোগ করি, যেমন মনে করো 27 যোগ মনে করো কত 12, তো এটাকে আমরা যখন যোগ করব তখন প্রথমে 7 আর 2, এটা তো একক স্থানীয়, 27 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7 আর 12 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2। তো 7 আর 2 আমরা প্রথমে যোগ করি, তাই না, 7 আর 2 9, তারপরে না আমরা এই যে 2 আর 1 দশক স্থানীয় অঙ্কগুলো যোগ করি, তাই না, 2 আর 1 হচ্ছে 3, 3 এখানে লিখে দিই। তো প্রথমে আমরা কি কাজ করি, আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক থেকে কি করি, আমরা হিসাবটা শুরু করি। তো এটাই আমাদের এখানে প্রশ্ন করেছে, তো আমরা এখানে উত্তর লিখে দিব যে একক স্থানীয় মান থেকে আমরা হিসাবটা শুরু করি। তো আমরা লিখে দিলাম। এরপর আমরা 7 নংটা করব। তো দেখো 7 নংয়ে লেখা আছে খালি ঘরে সংখ্যা লিখি। এখানে দেখো 1 নং 2 নং দুটি প্রশ্ন আছে। প্রথমে যে খালি ঘরগুলো রয়েছে সেটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। দেখো প্রথমে আছে 0, তারপরে আছে 100। তো মাঝখানে দেখো কতগুলো ঘর আছে, 1টি 2টি 3টি 4টি 5টি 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 10টি, তার মানে 10টি ঘর আছে। তার মানে বুঝতে পারলাম যে একটি ঘরে আসলে 10 করে হিসাব করছে। তো 10-এর দল 10টি আছে, তার মানে 100। দেখো 10 20 30 40 50 60 70 80 90 100। তো এখানে মোট 100টি মানে ঘর ফাঁকা রেখে এখানে লেখা হয়েছে। তারপর এখান থেকে আবার এখানে হিসাব করে দেখো মাঝখানে একটা সংখ্যা লেখা হয়নি, তো সংখ্যাটা কত হবে এখানে হিসাব করে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখানেও 10টি, এখানেও 10টি, এখানে 10টি আমরা আগে বুঝে এসেছিলাম যে এই একটি ঘরে 10 করে ধরা হয়েছে, তো এখানে একটি ঘরে 10 করে ধরা হয়েছে। তো 10-এর দল আছে, মানে 10-এর ঘর আছে কয়টি? 10টি। আবারও তাহলে 100, তার মানে 100-এর পরে আরও 100, তাহলে এখানে 200 হবে। তারপরে 200-এর পরে আরও 100, 300। তো এখানে কত হবে সংখ্যাটি? এখানে সংখ্যাটি হবে 200। তো সেটা আমরা এখানে লিখে দিই 200। আচ্ছা, লিখে দিয়েছি। তারপর দেখো 200-এর পরে 300 আসে, তারপর কত? এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানেও 10টি রয়েছে। তো এখানেও আমরা এক একটি ঘরকে 10 করে হিসাব করব। তাহলে 10-এর দল 10টি রয়েছে বা 10-এর ঘর 10টি রয়েছে, তাহলে আবার 100 হবে। 300 পরে আরও 100, 400 হবে। তো আমরা লিখে দিই 400 লিখে দিব এখানে। তারপরে আমরা বুঝতেই পারছি যে 100, 200, 300, 400, এখানে 500 হবে, পরেরটা 600। তো এখানে আমরা 500 লিখব, আমরা লিখে দিই 500। আচ্ছা, এই তো 7-এর 1 নং হয়ে গেল। তারপর আমরা 2 নংয়ের সমাধানটা করি। 2 নংয়ে খেয়াল করো আমাদেরকে কি করতে হবে। প্রথমে এই যে এখানে কতগুলো দাগ আছে আর মাঝখানে মানে কতটিগুলো সংখ্যা বাদ দিয়ে বাদ দিয়ে লেখা হয়েছে সেটা আমাদেরকে প্রথমে মানে খুঁজে বের করতে হবে। তো এখান থেকে এই যে দেখো পাশাপাশি এখানে দুটি সংখ্যা আছে, তো এটা আমরা খেয়াল করি। এখানে আছে 2500 আর এখানে আছে 2600। তো মাঝখানে কত 100 এর ডিফারেন্ট, মানে 100 এর বাড়ানো হয়েছে। আর এখানে দাগ কতগুলো আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি। তার মানে কি 10টি দাগ আছে আর এখানে 100 বাড়ানো হয়েছে। তাহলে 10, একটি ঘরকে যদি 10 হিসেবে বিবেচনা করি তাহলে 10-এর দল 10টি আছে বা 10-এর দাগ আছে 10টি, তার মানে কি 100। তো এই একটি ঘরকে আমরা বুঝতে পারলাম যে 10 করে মানে ধরা হয়েছে। তো 2500 পরে 2600, তারপরে 2700। তো এখানেও কিভাবে হবে 2300 এর পরে 2400 হবে, কারণ এখানেও গণনা করে দেখো যে 5টি, তারপর আরও 5টি, 10টি ঘর আছে, তার মানে এখানেও কি 10-এর ঘর 10টি আছে, তার মানে 100 বাড়ানো হবে, তাই না? তাহলে 2300 এর পরে 2400 আমরা লিখে দিই, 2400 লিখে দিলাম। তারপর এখানে 2500 তো লেখাই আছে, 2600, 2700, এখানে 2800 হবে, 2 8 আর 2টা 0 2800 হবে। যেহেতু 100-এর মধ্যে দুটি শূন্য থাকে তাহলে 2800-এর মধ্যে তো দুটি শূন্য থাকবে, 28 লিখে দুটি শূন্য। তারপর একটা হবে 2900, তার মানে 29 লিখে দুটি শূন্য, 2900।
এই তো 7-এর 1 নং হয়ে গেল, 2 নং হয়ে গেল। তো পরবর্তী ক্লাসগুলোতে আমি 8 এবং 9-এর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন সে সকল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।